সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুওয়াদ ফখরুল আউয়ালিন। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুওয়াদ ফখরুল আউয়ালিন।
কখনো কাফেররা তার কোনো কথা বা কোনো কাজে তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করতে পারে নাই, এমন একজন ব্যক্তিত্ব ছিলেন। কিন্তু ইতিহাসের মোড় ঘুরে যায় নবুয়তের পর। নবুয়তের পর যেই কাফেররা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে একটি বারের জন্য মিথ্যাবাদী সাব্যস্ত করতে পারে নাই, সেই কাফেররা নবুয়ত লাভের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র মিথ্যাবাদী নয়, তার সাথে শত্রুতায় লেগে গেল। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বস্ততা, আমানতদারিতা, তার সততা, সুন্দর গুণাবলী সম্পর্কে মক্কার প্রত্যেকটা শিশুরা পর্যন্ত অবগত ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 36 বছর, তখন কুরাইশ বংশের লোকেরা কাবা ঘর পুনর্নির্মাণের জন্য সংকল্প করল। কাবা ঘরকে তারা তাদের আদলে নির্মাণ করতে চায়। তো সেই আলোকে আল্লাহ তাআলার ঘর, পবিত্র বাইতুল্লাহ শরীফ, পবিত্র একটা স্থান, এটাকে কুরাইশদের যত গোত্র রয়েছে, মক্কার যত উচ্চ পদস্থ লোকজন রয়েছে, তাদের হালাল রুজি থেকে সেই ঘরটাকে নির্মাণ করার সংকল্প করল যে হালাল রুজি থেকে আমরা এই কাবা ঘরটাকে নির্মাণ করব। এবং এটাকে তারা নিজেদের জন্য অত্যন্ত সৌভাগ্য মনে করলো যে আমার টাকা থেকে যদি 500 টাকা আল্লাহর ঘর নির্মাণের ক্ষেত্রে যায়, এটা আমার বড় ভাগ্য। হালাল রুজি দ্বারা কাবার ঘর নির্মাণ করতে করতে হজরে আসওয়াদ নির্মাণ পর্যন্ত আসলো। হজরে আসওয়াদ কালো যে পাথরটা, যেটাতে চুমু খাই আমরা, যেটা চুমু খেলে পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাওয়ার বর্ণনা হাদিসে পাকের মধ্যে রয়েছে, সেই কালো পাথর যখন কুরাইশ বংশের লোকেরা কাবা গৃহে স্থাপন করবেন, সেই পর্যন্ত এসে মতানৈক্যে লিপ্ত হলো যে এই এতক্ষণ পর্যন্ত সবাই নিজের টাকা জোগাড় করে সেই টাকা দিয়ে তো কাবা ঘর নির্মাণ করলো, এখন যে কালো পাথরটা এটা কে সেখানে বসিয়ে দিবে? সমস্ত গোত্রের নেতারা চাইতেছিল যে হজরে আসওয়াদ কালো পাথরটা আমি নিজে হাতে সেখানে বসিয়ে দিই। সবাই এটা চাইতেছিল যে আমার সৌভাগ্যতা এটা হোক যে আমি হজরে আসওয়াদটা নিজে হাত দিয়ে সেখানে বসিয়ে দিই। আবার আরেক গোত্রের সর্দার চাইতেছিল যে আমি বসাই। এভাবে নিজেদের মধ্যে মতানৈক্য এবং ইখতিলাফ লেগে গেল। এক পর্যায়ে এমন অবস্থা হলো যে সবাই যুদ্ধের জন্য তরবারি উঁচু করে দাঁড়ালো, প্রস্তুত হয়ে গেল, যদি কাবা গৃহে এই হজরে আসওয়াদ আমি স্থাপন না করতে পারি তাহলে তোমাদের আজকে কোনো কি নাই, ভাত নাই। সবাই গৃহযুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল, কোনো সমাধান মিলছে না। অবশেষে তাদের মধ্যে যারা বুদ্ধিজীবী ছিল, চিন্তাবিদ ছিল, এরা একত্রিত হয়ে পরামর্শ করলো যে কি করা যায়। কাবা ঘরটাকে তো সুন্দরভাবে নির্মাণ করলাম, এখন হজরে আসওয়াদ স্থাপন নিয়ে যদি আমাদের মাঝে গৃহযুদ্ধে লেগে যায় তাহলে আমরা কোন ধরনের পুণ্যের এবং সওয়াবের কাজ করতেছি একটু দেখার বিষয়। এজন্য তাদের গোত্রের বুদ্ধিজীবী এবং চিন্তাশীল লোকেরা পরামর্শ করল যে কি করা যায়। এক পর্যায়ে তারা একটা সিদ্ধান্তে উপনীত হলো। সিদ্ধান্তটি হলো, আগামীকাল প্রত্যুষে সকালবেলা যে এই কাবা ঘরের গৃহে দরজা দিয়ে প্রবেশ করবে, সর্বাগ্রে সবার আগে প্রবেশ করবে, তিনি যেই ফয়সালা দেন আমরা সকলে এক বাক্যে সেই ফয়সালা, সেই সিদ্ধান্ত মেনে নিব। সকলে সেই বুদ্ধিজীবীদের পরামর্শ মেনে নিল। সকলেই দেখার অপেক্ষায় যে আগামীকাল সকালবেলা কে সর্বপ্রথম কাবা গৃহের দরজা দিয়ে প্রবেশ করে সেখানে হাজির হয়। সকলে ওত পেতে বসে আছে দেখার জন্য। পরদিন সকাল হলো, ভোর হলো, সকলেই দেখতে পেল কাবা ঘরের দরজা দিয়ে যিনি সর্বপ্রথম প্রবেশ করেছেন তিনি হলেন তাদের মাঝে আল আমিন ভূষিত, আল আমিন উপাধিতে ভূষিত বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরদিন সকালবেলা তিনি সর্বাগ্রে সর্বপ্রথম কাবা ঘরে প্রবেশ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। অথচ তিনি তখনও নবুয়ত পান নাই। সকলেই তার কাছে গেল, আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে আগামীকাল সকালে যে এই কাবা গৃহে সর্বপ্রথম প্রবেশ করবে, হজরে আসওয়াদ এর ব্যাপারে তিনি যেই ফয়সালা দিবেন আমরা সমস্ত গোত্রের সর্দারেরা সেটাই মেনে নিব। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব গোত্রের নেতাদেরকে একত্রিত করলেন। করার পর ছোট্ট একটা চাদর নিয়ে আসলেন। চাদর নিয়ে আসার পর হজরে আসওয়াদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেটাকে চাদরের মাঝ বরাবর রাখলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চাদরটাকে তোমরা কাবা গৃহ পর্যন্ত নিয়ে যাও। চার গোত্রের সর্দার চাদরের চার কিনারে ধরে সকলে সুন্দরভাবে হেঁটে কাবা গৃহ পর্যন্ত গেল। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হজরে আসওয়াদ কালো পাথরটাকে সেই স্থানে নিজ হাতে বসিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আর সকল গোত্রের সর্দাররা কায় মানবাক্যে এক বাক্যে মেনে নিল যে এটাই সুন্দর সিদ্ধান্ত, আমাদের মাঝে আল আমিন আছে, বিশ্বস্ত ব্যক্তি আছে, আমিন আছে, যার হাতে এই হজরে আসওয়াদটা স্থাপিত হয়েছে। আমরা এই সিদ্ধান্তটাকে এক বাক্যে মেনে নিলাম। বলেন না সুবহানাল্লাহ।